আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সার বলেন, আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশের সমাজে সৃজনশীল দুর্নীতি ও মানি লন্ডারিংয়ের চিত্র স্পষ্ট। তিনি দাবি করেন, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা এমন একটি অন্ধকার শাসন প্রতিষ্ঠা করেছেন যা জনগণের কাছে এক ধরনের অরাজকতা তৈরি করেছে। তাদের কর্মকাণ্ড কল্পকাহিনীর থেকেও অনেক বেশি ভয়াবহ এবং দেশের একটি দুর্নীতিগ্রস্ত মাফিয়া শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছে। তিনি আরও বলেন, শেখ পরিবারের বাইরের লোকজনও তাদের সঙ্গে যুক্ত হয়ে প্রায় শেখ হয়ে গিয়েছিলেন। দেশের মধ্যে ব্যাংক লুট, অর্থ পাচার, স্যাটেলাইট চুক্তি এবং বিদেশে অবৈধ সম্পদ গড়ার ঘটনায় শেখ পরিবারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেন তিনি। তিনি বলেন, এত বিশাল আর্থিক লেনদেন এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দেশের জন্য এক ভয়াবহ অপরাধ। তিনি উল্লেখ করেন যে এ ধরনের সিস্টেমেটিক দুর্নীতির ফলে সমাজের নৈতিক পতন ঘটেছে এবং জনগণ দুর্নীতির বিরুদ্ধে কথা বলার সাহস হারিয়ে ফেলেছে। কায়সার আরও বলেন, এটি একটি দুঃখজনক ব্যবস্থা যে একটি পরিবার দেশের গণতন্ত্র ও আইনকে অন্ধকারে ঠেলে দিয়েছে। সাংবাদিক আশরাফ কায়সার আরও বলেন, আমরা একটি নতুন নির্বাচিত সরকার চাই, তবে সেই সরকার যেন দেশের সত্যিকারের উন্নতির জন্য কাজ করে, নতুবা এই ভয়াবহ শাসন চিরকাল চলতে থাকবে।